আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, এই রমাদানে ইফতারের আগ মুহূর্তে একটা দোয়া পড়েন, ইনশাল্লাহ আপনি চোখের পলকে কোটিপতি হয়ে যাবেন। অল্প দিনের ভিতরে এত পরিমাণে রিজিক আপনার কাছে আসতে থাকবে, আপনি অবাক হয়ে যাবেন। কারণ এটা আল্লাহ রসুলের শিখানো দোয়া, ধনী হওয়ার জন্য আল্লাহ রসুল এই দোয়া নিজে শিখিয়েছে। তো দোয়াটি এখন আপনাদেরকে জানাবো, ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। তো প্রিয় ভাই বোন, আমরা কে না চাই ধনী হতে, অনেক টাকা পয়সার মালিক হতে? আপনিও যদি চান তাহলে এই রমাদান ইফতারের আগে এই দোয়াটা প্রতিদিন পাঠ করেন। অল্প দিনের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে বড় লোক বানিয়ে দিবে, অনেক সম্পদের মালিক বানিয়ে দিবে। চলুন আমরা এই দোয়ার গুরুত্বের ব্যাপারে একটা ঘটনা শুনি। এক সাহাবী অনেক গরিব ছিল। সে আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব, আমাকে এমন একটা দোয়া শিখিয়ে দেন যেই দোয়া পড়লে আমি ধনী হতে পারবো। আল্লাহ রাসূল তাকে এই দোয়াটা শিখিয়ে দিলেন, যেই দোয়াটা এখন আপনাদেরকে আমি বলবো। ওই সাহাবী এই দোয়াটা শিখে বাড়িতে চলে গেল। সে এই দোয়াটা বেশি বেশি পড়তেছে, রমাদানে পড়ে, রমাদানের বাহিরে পড়ে, সব সময় পড়ে। এক বছর পর সে আল্লাহ রসুলের কাছে বিশাল জাকাতের মাল নিয়ে আসছে। আল্লাহ রসুল এই সাহাবীকে দেখে তো অবাক হয়ে গেছে। আল্লাহ রসুল বলতেছেন, হে সাহাবী, তুমি না গরিব ছিলে, এক বছর আগে আমার কাছে আসছিলে ধনী হওয়ার দোয়া শিখতে, এত মাল কোথায় পাইলে? ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি যেই দোয়াটা শিখিয়ে দিয়েছেন ওই দোয়া পড়ার কারণে আল্লাহ তাআলা আমাকে এত ধন সম্পদ দান করছে যে আমার উপর যাকাত ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই যে নেন, আমি যাকাতের মাল নিয়ে আসছি। প্রিয় ভাই বোন, আল্লাহ রসুলের শিখানো দোয়া ওই সাহাবী পড়ে ধনী হয়েছে, তো আপনি যদি পড়েন কেন ধনী হবেন না? এই রমাদান ইফতারের আগ মুহূর্তে দোয়া কবুল হয়, হাদিসে আসছে। কারণ এই সময়টা অনেক দামি একটা সময়। বান্দা সারাদিন রোজা রাখার পর ইফতার সামনে নিয়ে যখন বসে থাকে, আল্লাহ তাআলা কুদরতের নজর দিয়ে বান্দার দিকে তাকিয়ে থাকে। আল্লাহ ফেরেশতাদের সাথে গর্ব করতে থাকে, হে ফেরেশতারা, আমার বান্দা সারাদিন রোজা রাখছে, ইফতার নানা রকমের খাবার সামনে নিয়ে বসা, আমার বয়ে খাইতেছে না। শোনো, আমি আমার বান্দার সব গুনাহ মাফ করে দিলাম এবং বান্দা এই মুহূর্তে আমার কাছে যা চাইবে আমি সব কিছু বান্দাকে দান করে দিব। তো প্রিয় ভাই বোন, এই ইফতারের আগ মুহূর্তে এমন দামি সময়টাতে রসুলের শিখানো এই দোয়াটা পড়েন, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ করবে, ধনী বানিয়ে দিবে। তো রাসূল ওই সাহাবীকে যে দোয়াটা শিখিয়ে দিয়েছিলেন, দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ইফতার সামনে নিয়ে এই দোয়াটা বেশি বেশি পড়ুন, আল্লাহ তাআলা আপনাকে কল্পনার বাহিরে রিজিক দান করবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বা পেজটি এখনই লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন।